এখন এক উপদেষ্টা মৌলভী লেবাসধারী আবার এখানে যে বলতেছে ধর্মীয় পরিচয় এটা কোনো বড় পরিচয় না, মানবিক পরিচয় বড় পরিচয়।
হিন্দুদের দুর্গা উৎসব শুরু হয়েছে, সেই উৎসবকে কেন্দ্র করে বিগত বছরগুলোতেও যারা বাংলাদেশে নামধারী মুসলমান রয়েছে তারা সেই পূজা অর্চনায় অংশগ্রহণ করেছে। সেই পূজা পার্বণে শুধু অংশগ্রহণ করেনি, ভূয়সী প্রশংসা করেছে, দেবদেবীর প্রশংসা করেছে। আপনি আলেমদের কথাকে তোয়াক্কা না করে আপনি রাজনৈতিক স্বার্থে কিংবা অমুসলিমদের কিছু ভোট পাওয়ার লক্ষ্যে আশায় আপনি নিজের ধর্মের আদর্শকে, নিজের তাওহীদকে আপনি ধ্বংস করে দিয়ে আপনি শিরককে সমর্থন করছেন। আমি এই মুহূর্তে আপনাদের কোট করে কয়েকটা বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, যেখানে একজন জনৈক নেতা গতকালকে দেখেছি, তিনি বললেন যে আমাদের মধ্যে ধর্মের কোনো পরিচয় থাকবে না, ধর্মের পরিচয় সব বাদ দিয়ে আমাদের একটাই পরিচয় থাকবে, আমরা বাংলাদেশি। নাউজুবিল্লাহি মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন মুসলিমের জীবনের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সেই ব্যক্তি মুসলিম। সে ব্যক্তি আওয়ামী লীগ না বিএনপি নাকি জাতীয় পার্টি না জামাত ইসলামী, এটা তার মৌলিক পরিচয় নয়। তার মৌলিক পরিচয় হচ্ছে সেই ব্যক্তি মুসলিম। দেশও তার কাছে মৌলিক পরিচয় নয়। কে আফগানিস্তানি, কে বাংলাদেশি, কে বাংলা ভাষী, কে সুদানি, কেউ ইন্ডিয়ান, কে সৌদি আরব, কে পাকিস্তান, এগুলো মুসলমানের কাছে মৌলিক পরিচয় নয়। মুসলমানের কাছে মৌলিক পরিচয় হচ্ছে আমি একজন মুসলমান। যার দরুন কবরের মধ্যে এই প্রশ্নটাই করা হবে, ওমা দীনুকা, তোমার ধর্মের পরিচয়টা কি? সেখানে জিজ্ঞেস করা হবে না তুমি কোন দেশ থেকে আগমন করেছো, কেন আগমন করেছো ইত্যাদি প্রশ্ন করা হবে না। দেখুন এখানে কতগুলো অন্যায় করা হচ্ছে। একে তো সম্মিলিত ফতোয়া রয়েছে এই ব্যাপারে যে আপনি যে কোনো ব্যক্তিকে আপনি সহায়তা করবেন ন্যায় এবং ইনসাফের কাজে। কোরআন বলেছে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ানি ওয়াত্তাকুল্লাহ। তোমরা একে অপরকে সহযোগিতা করবে ন্যায় এবং কল্যাণের পথে, তাকওয়ার কাজে, কিন্তু তোমরা অবশ্যই সহযোগিতা করবে না গুনাহের কাজে, পাপাচারের কাজে। আর পৃথিবীর মধ্যে একজন মুসলমান কি এতটুকু জ্ঞান রাখে না যে শিরকের চেয়ে ভয়াবহ গুনাহ কি পৃথিবীতে আর আছে? রবের সাথে শরীক স্থাপন করা, এর চাইতে ভয়ঙ্কর গুনাহ কি পৃথিবীতে আর আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি তোমাদেরকে কবিরা গুনাহ সম্পর্কে অবগত করব না যে কবিরা গুনার মধ্যে জঘন্যতম কবিরা গুনাহ যেগুলো। সাহাবায়ে কেরাম বললেন, নিশ্চয়ই আপনি আমাদেরকে বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনার মধ্যে নিকৃষ্টতম কবিরা গুনাহ হচ্ছে তিনটি। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা। তিন নম্বর হচ্ছে কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট গুনাহ, যে গুনার কোনো ক্ষমা নেই, যদি ওই গুনাহ করে কোনো ব্যক্তি তওবা করে মারা না যায়, সেই গুনার নাম হচ্ছে শিরক। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না কশিন কালেও সেই গুনাহ, সেটা হচ্ছে শিরকের গুনাহ, যে ব্যক্তি আমার সাথে শরীক স্থাপন করেছে, এটা আমি কশিন কালেও ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আমি যাকে খুশি তাকে ক্ষমা করে দেব যদি এই শিরকের গুনাহ ছাড়া অন্য কোনো গুনাহে সে জর্জরিত থাকে। আজকে যে শিরকের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা, যে ব্যক্তি আমার শিরিক করলো আমার সাথে, সেই ব্যক্তি আমার উপরে এক জঘন্যতম মিথ্যা অপবাদ রটনা করলো। নাউজুবিল্লাহি মিন জালিক। অন্য একটি আয়াতের মধ্যে এসেছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, যে রবের সাথে শরীক স্থাপন করা। তাহলে আপনি একটু চিন্তা করেন তো, আপনি যে সেই শিরকি কর্মকাণ্ডে যারা রাজনৈতিক স্বার্থে শুভেচ্ছা জ্ঞাপন করছেন, এমন আমি বেশি দুঃখ পাচ্ছি ইসলামপন্থী রাজনীতিবিদ যারা বক্তব্যে, কাগজে কলমে, খাতা কলমে মাইক পেলেই দিন কায়েম করবেন, ইসলাম কায়েম করবেন, আল্লাহ রসুলের সুন্নাহকে জিন্দা করবেন, কোরআন দিয়ে দেশ চালাবেন, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবেন, কোরআনই শাসন ব্যবস্থা কায়েম করবেন, সেই সমস্ত ব্যক্তিরা পূজা উপলক্ষে কি করে শুভেচ্ছা জ্ঞাপন করেন? যেখানে শিরকি উপলক্ষে, যেখানে শিরক করা হচ্ছে, রবের উপর অপবাদ রটনা করা হচ্ছে। আচ্ছা, সহজ ভাষায় একটু উত্তর দিয়ে বলুন তো, কোনো ব্যক্তি যদি আপনার মায়ের উপর কোনো মিথ্যা অপবাদ রটনা করে, আপনি তাকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন? কোনো ব্যক্তি যদি আপনার স্ত্রীর উপরে মিথ্যা অপবাদ রটনা করে, আপনি তাকে শ্রদ্ধা করবেন, তাকে welcome জানাবেন? কোনো ব্যক্তি যদি আপনার নিজের সন্তানের উপরে কোনো মিথ্যা অপবাদ রটনা করে, আপনি তাকে ধন্যবাদ দেবেন, তার শুভকামনা জানাবেন? যে ব্যক্তি শিরিক করলো সে তো রবের উপর জুলুম করলো, অপবাদ রটনা করলো। আল্লাহ পাক স্পষ্ট বলেছেন মাই ইউশরিক বিল্লাহ, যে আমার সাথে শরীক স্থাপন করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে আমার উপরে মিথ্যা অপবাদ রটনা করলো। তাহলে আল্লাহর উপর অপবাদ রটনা করা হচ্ছে, আর আপনি তাকে বলছেন শুভেচ্ছা, আপনি তাকে বলছেন যে আপনি বুক ফুলিয়ে আপনারা পূজা করুন। একজন মুসলমান হয়ে আপনার কি এটা দায়িত্ব? আল্লাহ পাক এই দায়িত্ব আপনাকে দিয়েছেন। যেটা করা দরকার ছিল সেটা ছিল এই, আমাদের দেশ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পাহাড়ি, যেহেতু এখানে বিভিন্ন ধর্মের লোকেরা বসবাস করছেন, রাষ্ট্রের কর্ণধার যারা রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, তাদের উচিত হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। আর তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের প্রশাসনিক ভাইরা রয়েছেন, সরকার রয়েছে, এমনকি আমাদের ট্যাক্সের টাকায় পরিচালিত এবং যাদের বেতনভুক্ত রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বশীল বন্ধুগণ রয়েছেন, যারা তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা প্রদান করবেন।
আমরা প্রতিবেশী হিসেবে তাদের দায়িত্ব রয়েছে যে আমাদের পক্ষ থেকে হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যেন কোনো জুলুম না হয়, সেই ব্যাপারে জনসচেতনতা তৈরি করা, সেই ব্যাপারে অ্যালার্ট থাকা। আপনি একজন হিন্দুকে ব্যক্তিগতভাবে সহযোগিতা করতে পারেন, কোনো অসুবিধা নেই। সে ঋণগ্রস্ত, তার ঋণের টাকা পরিশোধ করে দিন। মেয়ে বিবাহ দিতে পারছে না অর্থের অভাবে, তাকে আপনি সাহায্য করুন। সে তার একটা ভালো ঘর নেই থাকার জন্য, তাকে আপনি হেল্প করুন, সহযোগিতা করুন। ব্যক্তিগত এই সমস্ত কর্মকাণ্ডে আমরা কখনো এই তথাকথিত রাজনীতিবিদদেরকে হিন্দু সম্প্রদায়ের সহযোগিতা আমরা এগোতে দেখি না। কিন্তু যখন তাদের পূজা শুরু হয় তখন মনে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের উপরে তাদের মায়া, মহব্বত, ভালোবাসা উতলায় ওঠে। আমার এই বক্তব্য অনেক হিন্দু সম্প্রদায়ের ভাইরা শুনতে পাবেন। আমি তাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, যারা আপনাদেরকে সারা বছর খোঁজখবর রাখে না, শুধুমাত্র আপনাদের পূজা উপলক্ষে আপনাদের কাছে গিয়ে মিশে একাকার হয়ে একেবারে নিজেকে আপনাদের রক্তের ভাই বলে দাবি করার জন্য যারা মাইকে স্লোগান দিচ্ছে, তারা ভণ্ড, তারা প্রতারক, তারা ধর্ম ব্যবসায়ী, তারা আপনার এই মনের মধ্যে জায়গা করে নিতে চাচ্ছে ভণ্ডামি করে। সারা বছর তারা আপনার খোঁজখবর নেয় না, সারা বছর আপনি জুলমের শিকার হলে আপনার কোনো খোঁজখবর নেয় না, কিন্তু যখনই পূজা আসে সেই পূজা উপলক্ষে আপনার সামনে মিষ্টি খাওয়ার জন্য দৌড়িয়ে যায়। সে না নিজের ধর্ম পালন করে, না আপনার ধর্মকে সম্মান করেছে, বরং আপনার সিম্পিতি নিয়ে, আপনার নির্বাচনী সহযোগিতা নিয়ে সে যেন ক্ষমতায় যেতে পারে, ক্ষমতার চেয়ারকে শক্তিশালী করার জন্য সে ধান্দা খুঁজে বেড়াচ্ছে। এই জন্য আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন। আর আমি মুসলিম উম্মার প্রতি আর্তনাদ জানাবো, বাংলাদেশের 90 থেকে 95 ভাগ মুসলমান যারা সাধারণ কিছু হিন্দু সম্প্রদায়ের ভোট কালেক্ট করতে গিয়ে নিজের ধর্মকে জলাঞ্জলি দিতে পারে, রবের সাথে শরীক স্থাপন করার আমলকে শুভেচ্ছা জ্ঞাপন করতে পারে এবং তাদের আনন্দের সাথে আনন্দ ভাগাভাগি করতে পারে, এই ধরনের ধৃষ্টতা, মুনাফিকি যে সমস্ত নেতৃবৃন্দ করেছে তাদের নামের তালিকা নিশ্চয়ই আপনার কাছে রয়েছে, আমাদের কাছে রয়েছে।